গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একটি উপাদেয় পদ হলো ব্রাহ্মী শাকের তরকারি। খুবই কম সময়ে আর খুব সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের ব্রাহ্মী শাকের তরকারি করে দেখাবো। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের Recipe শুরু করছি। তরকারি বানানোর জন্য বেশ কিছুটা ব্রাহ্মী শাক নিয়ে নিয়েছি। গ্যাসে মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে 2 চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হলে ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। একটা ছোট সাইজের আলু ছাল ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলোও আলুর মতোই করে ছোট ছোট করে কেটেছি। নাড়াচাড়া করে বেগুনটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। বারে বারে ঢাকা চাপা দিয়ে রান্না করে আলু আর বেগুন একসাথে সেদ্ধ আর ভাজা দুই হয়ে যাবে। আলু বেগুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকগুলো ভালো করে বেছে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। সামান্য পরিমাণ জল দেব। এবারে ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ হতে দেব।
আলুটা সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে স্ম্যাশ করে দেব। ঘাটা ঘাটা হয়ে গেলে ব্রাহ্মী শাকের তরকারি রেডি।
এই তরকারি একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করতে হবে ব্রাহ্মী শাকের এই তেতো তরকারি। ব্রাহ্মী শাক প্রচুর তেতো হয়, তাই খুব অল্প পরিমাণই প্রয়োজন হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।